হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমার এই ছোট চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আছি সাভার থেকে আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভোর 6টা থেকে কিন্তু ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। তো এই হচ্ছে ভোরবেলায় হচ্ছে কিচেনে চলে আসছি, গরুর মাংস রান্না করব। তো আগের দিন রাতে হচ্ছে hasband করে রেখেছিল সকালবেলা গরুর মাংস রান্না করে দেওয়ার জন্য। তো তার জন্য আমি রান্না করতে চলে আসছি। আমি মাংসটা প্রেসার কুকারে দেবো, তার জন্য হচ্ছে আমি এখানে সরিষার তেল দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে এলাচ, দারুচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা আমি ভাজতে ভাজতে এদিকে হচ্ছে মশলাটা রেডি করে নেব। তো এখানে হচ্ছে জিরার সাথে আমি হচ্ছে এলাচ, দারুচিনি, গোলমরিচ এবং একটু জয়ফল বেটে নিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমি আদা পেস্ট, রসুন পেস্ট দিয়ে দিয়েছি, এর মধ্যে হলুদ গুঁড়া দিয়ে দিলাম। তো এখন হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। তো এখন হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিব। তো দিব হচ্ছে লবণ। তো এর মধ্যে আমি একটু পানি মিক্স করে নিলাম। এদিকে হচ্ছে আমার হচ্ছে পেঁয়াজটা হচ্ছে ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি হচ্ছে মশলাটা দিয়ে দিচ্ছি। এখন আমি একটু মিক্স করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে একটু পানি অ্যাড করে দিলাম। তো আমি হচ্ছে মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো আমার মশলাটা কিন্তু এই যে কষানো হয়ে গেছে, এর মধ্যে এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। তো মাংসটা দেওয়ার পরে এখন আমি কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে রান্না করে নেব। তো এখন হচ্ছে আমি এর মধ্যে গরম পানি দিয়ে দিচ্ছি। তো গরম পানি দিলে কিন্তু যে কোনো খাবারের স্বাদ বেড়ে যায়। তো আমি সবসময় চেষ্টা করি মাংস রান্না করার সময় গরম পানিটা দেওয়ার জন্য। তো ঢাকনাটা আমি লাগিয়ে দিচ্ছি। মাংসটা হতে থাক, আমি হচ্ছে খিচুড়িটা বসাবো। এর জন্য হচ্ছে আমি এখানে রেগুলার ভাতের চাল, মসুরির ডাল এবং মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা আমার হচ্ছে আগে থেকে ভাজা ছিল। তো আমি কিন্তু চাল ডাল সব ধুয়ে নিয়েছি ভালো করে। এর মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে আদা পেস্ট, দিয়ে দিচ্ছি রসুন পেস্ট এবং হচ্ছে এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এবং দিয়ে দিব লবণ। তো এখন হচ্ছে কিন্তু আমি জিরা গুঁড়াও দিয়েছিলাম, স্কিপ হয়ে গেছে। এর মধ্যে এখন আমি হচ্ছে তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিলাম। এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো সরিষার তেল দিয়ে কিন্তু খিচুড়িটা রান্না করলে অনেক খেতে ভালো হয়। তো এখন আমি হচ্ছে মশলার সাথে চাল ডালটা মিক্সড করে নিচ্ছি। তো এখন আমি পানি দিয়ে দিয়েছি। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে রাখছি, আমার ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই ছোট করে একটা লাইক দিয়ে যাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। অলরেডি এই কাজটি যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
তো এদিকে কিন্তু আমি হচ্ছে এখন প্রেসার কুকারে হচ্ছে ঢাকনাটা খুলে নিচ্ছি। তো খুলে আমি মাংসটা হচ্ছে এই পাতিলে হচ্ছে ঢেলে নিয়েছি। তো আমার মাংসটা আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি। তো মাংসটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। খিচুড়িটা হয়ে গেছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে, একদম ঝরঝরে হয়েছে, দেখতেই পাচ্ছেন। খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। তো হচ্ছে সবাইকে খাইয়ে দাইয়ে চলে আসছি হচ্ছে রুমগুলা গোছানোর জন্য। তো প্রথমে মেয়ের রুমে চলে আসছি, মেয়ের রুমটা গুছিয়ে দেবো। তো মেয়ে হচ্ছে যে লাইট, তারপরে অ্যালার্ম ঘড়ি এগুলো নিয়ে শোয়। তো সকালবেলা হচ্ছে মেয়েকে আর ডেকে দিতে হয় না, তো অ্যালার্ম ঘড়ি হচ্ছে অ্যালার্ম দিয়ে রাখে, তো ওটা অ্যালার্ম দিলেই হচ্ছে উঠে পড়ে, উঠে স্কুলের জন্য রেডি হয়। তো এদিকে কিন্তু আমি মেয়ের রুমের হচ্ছে বিছানাটা হচ্ছে গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে যে একটু ফার্নিচারগুলো হচ্ছে মুছে নিচ্ছি। এই যে এদিকে আমি হচ্ছে ফার্নিচারগুলো মুছে নিয়েছি। এখন হচ্ছে আমি আপনাদের দেখাচ্ছি রুমটা আমি পুরোপুরি একদম গুছিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি আপনাদের সাথে একটা ছবি শেয়ার করব। তো এই যে এটা, এই ছবিটা হচ্ছে আমার মেয়ে আঁকিয়েছে। তো যখন ক্লাস ওয়ানে পড়ে তখন হচ্ছে ড্রয়িং প্রতিযোগিতা হয়েছিল স্কুলে। তো সারা স্কুলের মধ্যে ও হচ্ছে সেকেন্ড হয়েছিল ওই ছবিটা আঁকিয়ে। তো ওকে কিন্তু প্রাইজ দিয়েছিল। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বেডরুমটাও কিন্তু আমি গুছিয়ে নিলাম। তো এখন হচ্ছে আমি চলে যাব বারান্দায়। তো বারান্দায় হচ্ছে যে গাছ রাখি, এখানে অনেক ধুলাবালি পড়ে আছে, তো এগুলো আমি সব পরিষ্কার করে নেব, গাছগুলোর সাথে পরিষ্কার করে নেব। তো গাছগুলো আমি সব নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে আমি যে সমস্ত গ্রিলও পরিষ্কার করে নিচ্ছি। তো আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লাগে অবশ্যই জানাবেন। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।